হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি আমাদের 12 নং আশরাফপুর ইউনিয়ন পরিষদের এলাকা একটি গ্রামে। তো আসলে আজকে ভিডিওতে আসার উদ্দেশ্য হচ্ছে, আমরা জগৎপুর আশেপাশে যারা আছি, যেমন আমার বাড়ি পিপলকরা, কচুয়া চাঁদপুরের সীমানা শেষ, ওইখানে শাহরাস্তি, বরুড়া সীমান্ত এলাকা। তো ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, যেখানে আমরা আমার বাড়ি থেকে বা জগৎপুর খাজুরঘাট থেকে আমাদের থানা, কচুয়া থানার দূরত্ব হচ্ছে 15 থেকে 20 কিলোমিটার। তো আসলে এখানে আমাদের এই ইউনিয়নের মধ্যে কোনো অন্যায় কাজ টাজ যদি হয়, আমরা আসলে থানা পুলিশকে জানাতে দেয়া গেছে, ওনারা আসতে আসতে 1 ঘন্টা দেরি হয়ে যায়। তো আসলে আমি আমাদের এই ইউনিয়নের কথা, আমাদের পার্শ্ববর্তী গ্রামগুলোর কথা চিন্তা করি, যেহেতু এটা সীমান্ত এলাকা। তো এদিকে আমি চাই আপনাদের মতামত অবশ্যই প্রকাশ করবেন। আমি চাই আমাদের জগৎপুর খাজুরের মধ্যে একটা এই পুলিশ ফাঁড়ি দরকার। তো এই পুলিশ ফাঁড়ি হলে আমরা এলাকার আইন শৃঙ্খলা আরো উন্নতি হয়ে যাবে। মানে আসলে আমাদের এদিকে যদিও কম, ওই সীমান্ত এলাকার থেকে, এলাকার মধ্যে বিভিন্ন এই জায়গা থেকে মানুষ এই পাশে আইসা এই গাঁজা মদের মানে আসর বসার চেষ্টা করে। আবার আমি ওইদিকে চল দেখলে আবার থাকে না, যদি দেয় আমি আসছি। তো যাই হোক, আমি আমার আবার গ্রামে এই আমার ওয়ার্ডে আমি অন্তত আইন শৃঙ্খলা এবং মাদকের বেশি আমি অনেক ভূমিকা পালন করে, এটা আমার গ্রামের মানুষ বলতে পারবে। তো যাই হোক, আমি আপনাদের মতামত প্রকাশ করুন যে আমাদের এই জগৎপুর খাজুরের মধ্যে যদি একটা পুলিশ ফাঁড়ি হয়, মানে পুলিশ ফাঁড়ি হলে আমরা অন্তত আইন শৃঙ্খলা আরো উন্নতি হবে আমি মনে করি। তো আপনারা অবশ্যই এই জিনিসটা আমি মনে করি যে এটা জরুরি দরকার। আমার আইন শৃঙ্খলা বাহিনী, আইন শৃঙ্খলাতে এবং চুরি ডাকাতি থেকে আমরা অন্তত কিছুটা হলেও রক্ষা পাবো যদি আমাদের জগৎপুর খাজুরের মধ্যে একটা পুলিশ ফাঁড়ি হয়। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং যেন আমরা এই জিনিসটা তাড়াতাড়ি হয়, এই প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি। আসসালামু আলাইকুম।